থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য তাই তো 10টা মেয়ে মাত্র আচ্ছা 10টা মেয়ে তার মধ্যে আচ্ছা এখন 10টা মেয়ে তাকে 10 মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে ভার্ডিক দিছে ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি

আমি প্লিজ আপনি কথাটা শুনেন আগে কি করছি আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে সবকিছু হবে সে রেপিস আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব নয় এটা পুলিশ বললেও সম্ভব নয় বলি প্রথমত এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো গাছ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য শাসিত প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও একটা ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ তো পুলিশ বলে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাব দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান গেল গেল পুলিশের গায়নি এবার 4.5 ঘন্টা পর বাংলাদেশি আর্মি উদয়িত হলো হোয়া সে স্টেটমেন্ট নাই সে ক্রাইমের লোকে কথা বলে কেন এগুলো তো আর্মির কাজ না এগুলো পুলিশের কাজ বলে পুলিশের কাছে আসছি যদি আর্মির কাজ তো আর্মি কেন শুরু থেকে ছিল না কেন পাঁচ ঘন্টা পরে গেল এবং ওয়েট ইটস মাই টার্ন নাও এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বললো আপনারা তো লিখিত নিছেন আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বললো আপনারা এটা করছেন ওদের এখন ছেড়ে দেন আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রবজা ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিসকে মারার হাত থেকে বাঁচাইতে সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি তা বলেছেন কিনা অবশ্যই আপনি বলেছেন আপনি আমাকে বলেছেন তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করা কি দরকার ইউ সাইড দিস টু মি আমি তাকে বলছি ইউ সাইড দিস টু মি শুন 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 কথা শুনেন আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন ঠিক আছে আপনি বলেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে তার স্টেটমেন্ট শুনেন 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 আমি আপনি আমার কথা শুনেন

প্রোটেকশন ইজ সামথিং এলস আপনারা আপনারা দশজন মিলে একজনকে মারবেন এটাকে কেউ আটকাতে আসলে এটা ইউ ক্যান প্লিজ প্লিজ যখন আমার কথাটা বোঝার চেষ্টা করেন আপনারা তার স্টেটমেন্ট নেন তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন ওকে সে রেপিস ওকে কিন্তু আপনারা তার গায়ে হাত তুলবেন বাংলাদেশ আর্মি ক্যান নট লেট ইট হ্যাপেন তার আইনি প্রক্রিয়ায় বিচার হবে নতুনভাবে পুলিশ আবার রিফর্ম হচ্ছে রিফর্ম পুলিশ আবার রিফর্ম হচ্ছে